এখন বলেন তো আমার বুবুর পেছনে কেন লাগছে?
আমি আপনার বুবুর পিছনে লাগিনি তো।
হুম, এটা হয়তো আপনি আমার সামনে বলতেছেন, কিন্তু আপনি আমার বুবুর পিছনে তো ঠিকই লাগছেন। অবশ্য আমার বুবু অন্ধ, এটা জেনে হয়তো আর নাও লাগতে পারেন।
আপনার ধারণা ভুল। আপনার বুবু অন্ধ জানার পর ইনফ্যাক্ট আমি একটা ডিসিশন নিয়েছি।
ডিসিশন কি?
আমি সারা জীবন আপনার বুবুকে আমার সাথে রাখতে চাই। আপাতত আপনি এই ছবিটা তাকে দেবেন, তাহলেই হবে। আমি আবার রাতে আসবো, এখন আসি। এসছেন, বসেন।
গতকালকের ঘটনায় কিছু মনে করবেন না। আসলে আমি বুঝতে পারিনি যে আপনি আমার বুবুকে কল্পনায় দেখেছেন। পরে আমি বাড়িতে গিয়ে অনেক গভীরভাবে ভেবে দেখলাম যে না আপনি আমাদের চেনেন, না আমরা আপনাকে চিনি। তো বুবুর ছবিটা কল্পনায় দেখে আঁকাটা স্বাভাবিক, মনে করবেন না কিছু।
না না, আমি কি মনে করবো, আমি ইনফ্যাক্ট ছবিটা আবার রেখেছি আপনার বুবুর। এই যে দেখেন, এটা আমি তাকে দিয়েছিও, কিন্তু সে নেয়নি।
নিয়ে কি করবে, চোখে তো দেখতে পায় না।
কে বললো আপনার বুবু দেখতে পায় না? সেও দেখতে পায়। কিভাবে জানেন?
কিভাবে?
মনের চোখ দিয়ে। যাদের দৃষ্টিশক্তি থাকে না, তারা মনের চোখ দিয়ে দেখে। আপনার বিশ্বাস না হলে এই ছবিটা আপনার বুবুর হাতে দিয়ে দেখবেন, দেখবেন ছবিটা স্পর্শ করে সে খুব ভালোভাবেই ছবিটা দেখে ফেলবে।
বাহ, আপনি তো বেশ সুন্দর করে কথা বলতে জানেন, আবার ছবিও আঁকেন বেশ সুন্দর। এখন বলেন তো আমার বুবুর পেছনে কেন লাগছে?
আমি আপনার বুবুর পিছনে লাগিনি তো।
হুম, এটা হয়তো আপনি আমার সামনে বলতেছেন, কিন্তু আপনি আমার বুবুর পিছনে তো ঠিকই লাগছেন। অবশ্য আমার বুবু অন্ধ, এটা জেনে হয়তো আর নাও লাগতে পারেন।
আপনার ধারণা ভুল। আপনার বুবু অন্ধ জানার পর ইনফ্যাক্ট আমি একটা ডিসিশন নিয়েছি।
ডিসিশন কি?
আমি সারা জীবন আপনার বুবুকে আমার সাথে রাখতে চাই। আপাতত আপনি এই ছবিটা তাকে দেবেন, তাহলেই হবে। আমি আবার রাতে আসবো, এখন আসি।
এই যে দেখো, বুবুরে কি সুন্দর আঁকাইছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, ছেলেটার একদিন বাড়িতে আসতে বল না, আমি একটু দেখতাম।
মা, তুমি এসব কি কইতেছো? চিনি না জানি না একটা মানুষ আমার একটার পর একটা ছবি আঁকতেছে, আমি লজ্জায় মরে যাইতেছি, আর তুমি তারে কইতেছো বাড়িতে আসতে।
আরে চেনা জানার জন্যই তো বাড়িতে আসতে বললাম। একটা মানুষ যদি বাড়িতে নাই আসে তাহলে তারে চিনবো কেমন কইরা?
মা, তুমি যাও তো এখন, যাও।
আরে নিজের ভালো তো কোনোদিন বুঝলি না, নিজের ভালো একটু বোঝার চেষ্টা কর। কোনো ছেলে তোর দিকে এরকম ভাবে তাকাবে না, আর এরকম শখও করবে না, মনে রাখিস।